মুন্সিগঞ্জের সিরাজদিখানে মাসুম নামের এক ব্যক্তির বিরুদ্ধে জোরপূর্বক জমি দখল ও মিথ্যা মামলা দিয়ে অসহায় মানুষদের হয়রানির অভিযোগ এনে এর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শুক্রবার বেলা এগারোটা উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের মালপদিয়া মরণ মার্কেটের সামনে সর্বস্তরের মানুষের অংশগ্রহণে মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে বিক্ষোভ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের সামনে এসে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন মালপদিয়া জান্নাতুল বাকি জামে মসজিদের সাধারণ সম্পাদক আলী আকবর শেখ সহ অন্যান্যরা।
এই মাসুম হলো এক নম্বর হলো ভূমিদস্যু, কারণ মানুষের হরানি, জায়গা সম্পত্তি, জাল দলিল এবং নামজারি কিছু হইলে মানে এর কাছেই।
ও নানান রকমভাবে মানুষের আইনের ভয় দেখিয়ে মানুষকে হেনস্থা করে, মানুষকে মিথ্যা মামলা দিয়ে থানা পর্যন্ত নেয়।
আওয়ামী লীগের ছত্রছায়া থেকে পুলিশ প্রশাসনকে হাতে নিয়ে টাকা পয়সা খাইয়ে গ্রামের মানুষকে জিম্মি করে ফেলেছে।
মামলা মোকদ্দমা চলা অবস্থায় ওয়ান ফোরটি ফোর ইনজেকশন জারি অর্ডার থাকা অবস্থায়, স্টে অর্ডার থাকা অবস্থায় বেচা বিক্রি কোনো কিছু করতে পারবে না। ওইখানে ও জোরপূর্বকভাবে সন্ত্রাসী প্রভাবশালী ব্যক্তিদের লোক নিয়ে আমাদের এই জায়গা ভাঙচুর করে,
আমার সর্বহারা করছে, জায়গা জায়গা দখল করছে।
আমার স্বামীর বিনা অপরাধে বিনা ওই জেল খাটাইতেছে, জেল খাটাইছে। এই আমার বড় আবদার। আর হলো আমার আমার সম্পত্তি, আমার সম্পত্তি ওই বিনাভাবে দখল করে ওই খাইতেছে।